জাতীয় সংসদ নির্বাচন ঘনিয়ে আসতেই বিএনপি তাদের প্রচার কৌশলে বড় ধরনের পরিবর্তন আনছে। দীর্ঘ ইশতেহার বইয়ের বাইরে এবার সাধারণ মানুষের কাছে সরাসরি পৌঁছাতে ৭টি আলাদা বিষয়ভিত্তিক পোস্টার প্রকাশের সিদ্ধান্ত নিয়েছে দলটি। নারী, কৃষি, স্বাস্থ্য, শিক্ষা এসব খাতকে কেন্দ্র করে সহজ ভাষায় নীতিমালা তুলে ধরা হবে। দলীয় সূত্র জানায়, ইশতেহারের খসড়া ইতোমধ্যে চূড়ান্ত পর্যায়ে। ৩১ দফা, জুলাই সনদ এবং সাম্প্রতিক রাজনৈতিক দৃষ্টিভঙ্গিকে সমন্বয় করে তৈরি করা হচ্ছে এবারের রূপরেখা। গণতন্ত্র পুনরুদ্ধার, নির্বাচন কমিশনের পূর্ণ স্বাধীনতা, মানবাধিকার সুরক্ষা ও দুর্নীতি দমন কাঠামো শক্তিশালী করাকে কেন্দ্রবিন্দু হিসেবে ধরে এগোচ্ছে দলটির নীতি নির্ধারণী পরিষদ। গণতন্ত্র পুনরুদ্ধার, নির্বাচন কমিশনের পূর্ণ স্বাধীনতা,
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করা স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
মানবাধিকার সুরক্ষা ও দুর্নীতি দমন কাঠামো শক্তিশালী করাকে কেন্দ্রবিন্দু ধরে এগোচ্ছে দলটির নীতি নির্ধারণী পরিষদ। এবারের ইশতেহারে বিশেষ গুরুত্ব পাচ্ছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের জন্য নির্দিষ্ট প্রতিশ্রুতি। আলেম ওলামাদের জন্য কওমি শিক্ষার উন্নয়ন, সংখ্যালঘুদের জন্য সুরক্ষা ট্রাইব্যুনাল এবং উৎসবে রাষ্ট্রীয় সহায়তার আশ্বাস রাখা হচ্ছে। যুবকদের আকৃষ্ট করতে বড় ঘোষণা, ১ কোটি নতুন কর্মসংস্থান, আইটি প্রশিক্ষণ, Startup Fund এবং বিদেশে নতুন শ্রমবাজার খোঁজার উদ্যোগ। কৃষকরা পাবেন সহজ শর্তে কৃষি ঋণ, সুলভ উপকরণ ও ন্যায্য মূল্যের নিশ্চয়তা। নারীদের জন্য থাকছে নিরাপদ কর্মপরিবেশ, মাতৃত্বকালীন সুবিধা বৃদ্ধি ও সহিংসতা দমনে দ্রুত বিচার ব্যবস্থা। তফসিল ঘোষণার পরই ইশতেহার জনসম্মুখে আনা হবে বলে নেতারা আশা করছেন। Desk report, Jaijaidin.